হরিনাম সংকীর্তন মহাযজ্ঞের সূচনা হল ফরাক্কা ব্লকের বেওয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে নিশিন্দ্রা গ্রামে। মঙ্গলবার সকালে 108 কুমারী মেয়ে কলস নিয়ে খোল করতাল সহকারে হরিনাম সংকীর্তন ও ব্যান্ডের মাধ্যমে সুসজ্জিত ভব্য বর্ণাঢ্য শোভাযাত্রা করে ফরাক্কা ব্যারেজ গঙ্গায় জল ভরতে আসে। নিশিন্দ্রা গ্রামের কীর্তন মণ্ডপ থেকে যাত্রা শুরু করে গ্রামের নদীর পাড় পাড়া দিয়ে দক্ষিণাকালী স্কুল পাড়া হয়ে নিশিন্দ্রা নৌকা ঘাট পেরিয়ে তালতলা ঘাটে পবিত্র গঙ্গার জল ঘটে ভরা হয়। এরপর সেখান থেকে ভারত সেবাশ্রম সংঘ হয়ে ঘোড়ায় পাড়া ঘাট পেরিয়ে পুনরায় কীর্তনতলা মণ্ডপে উপস্থিত হয় এই শোভাযাত্রা। শোভাযাত্রায় অংশগ্রহণ করা কচিকাঁচাদের উচ্ছ্বাস ও আনন্দ ছিল দেখার মতো। শোভাযাত্রা শেষে ভক্তবৃন্দদের মাঝে খিচুড়ি ভোগ বিতরণ করা হয়। কীর্তন কমিটির কোষাধ্যক্ষ স্বাধীনচন্দ্র ঘোষ জানালেন, কয়েক বছর ধরে এই শোভাযাত্রা করে আসছেন। আজ সেই হরিনাম সংকীর্তন মহাযজ্ঞের মহা অধিবাস এবং আগামীকাল সকাল থেকে শুরু 24 প্রহর ব্যাপী পদাবলী নামে সংকীর্তন। শুক্রবার রাতে শ্রী শ্রী প্রভু কৃষ্ণের রাসলীলা সংকীর্তন অনুষ্ঠান রয়েছে। তিনি সকলকে এই হরিনাম সংকীর্তন মহাযজ্ঞে অংশগ্রহণ করার আবেদন জানান। বিশেষ রিপোর্ট, Daily Bulletin.
এর মূল উদ্দেশ্য হলো এই যে আমাদের 24 প্রহর সংকীর্তন আজকে অধিবাস দিয়ে আরম্ভ হবে, তার প্রচারটা, ধর্মমূলক একটা প্রচারের জন্যই মূল উদ্দেশ্য হলো এটা করা। এবছর 42তম কীর্তন হচ্ছে।
কোন কোন দল আসছে?
আমাদের দল বাঁকুড়া থেকে আছে অরিজিৎ সিং, সিউড়ির অক্ষয় আচার্য মশাই এবং ঔরঙ্গাবাদের প্রিয়া ঘোষ, আরও অন্যান্য তিন দল আছে।
আপনার নাম?
আমার নাম স্বাধীনচন্দ্র ঘোষ।
আপনি কীর্তন কমিটির কোন দায়িত্বে আছেন?
আমি কীর্তন কমিটির হিসাব রক্ষক।